এই সেই মা যিনি প্রতিদিন বেঁচে থাকে যুদ্ধ করে, শুধুমাত্র তার দুটি প্রতিবন্ধী সন্তানের জন্য। কারণ স্বামী দেন না এক টাকাও, সন্তানদের ভরণ পোষণের কোনো দায়িত্ব নেন না। শ্বশুরবাড়ির লোকেরা তাকে বলে অলক্ষী। প্রতিদিন তাকে মানসিক আর শারীরিক নির্যাতনের শিকার হতে হয় স্বামীর থেকে।
আমার এরকম দুইটা বাচ্চা হয়েছে, এর কারণে আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিছে, নানান টর্চার করে। এর জন্য আমি আমার বাপের বাড়িতে চলে আসছি। এখন আমার বাপের বাড়িরও তাদেরও সামর্থ্য নাই যে আমাদের আমাকে পালবো আমার দুইটা বাচ্চা সহ।
এই সন্তান দুটো কথা বলতে পারে না, চলতে পারে না। তারা সারাক্ষণ বিছানায় শুয়ে থাকে, কারণ তারা জন্মগতভাবেই পঙ্গুত্ব বরণ করেছেন। দিনে দিনে আরো রোগা হয়ে যাচ্ছে তারা, কারণ পর্যাপ্ত খাবার জুটে না তাদের। এই মা একসময় স্বপ্ন দেখেছিলেন সুখের সংসারের, কিন্তু বাস্তবতা তাকে ঠেলে দিয়েছে এক ভয়ঙ্কর অন্ধকারে। তিনি বাঁচতে চান শুধুমাত্র নিজের জন্য নয়, এই দুই অবুঝ অসহায় সন্তানদের মুখের দিকে তাকিয়ে। তাই তিনি আজ আমাদের কাছে হাত বাড়িয়েছেন।
আমি আপনাদের কাছে সাহায্য চাই, যতদিন আমার বাচ্চা দুইটা বাচ্চা আছে আমি তাদেরকে যেন লালন পালন করতে পারি। এটা আমার বিকাশ নাম্বার, এখানে আপনারা সাহায্য করবেন যাতে আমি দুইটা বাচ্চাকে বাঁচাইতে পারি।
আপনার সামান্য সাহায্য হয়তো এই দুই নিষ্পাপ প্রাণের জীবন বাঁচাতে পারে। চলুন আমরা একসাথে একটি মায়ের পাশে দাঁড়াই। চলুন আশার আলো জ্বেলে দিই এই অন্ধকার জীবনে।